তো আমরা দেখতে পাচ্ছি যে রাশেদ মাকসুদ সহ দুর্নীতিবাজ সকল কর্মকর্তা এবং কর্মচারীদের পদত্যাগের দাবিতে বিএসইসি ভবনের সামনে বিনিয়োগকারীরা অবস্থান নিতে শুরু করেছে। আমরা এখন তাদের সঙ্গে কথা বলে বিস্তারিত জেনে নিব।
ধন্যবাদ। আজকে আমরা বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিসেকের সামনে অবস্থান নিচ্ছি। আমাদের লোকজনকে আসা শুরু করেছেন। আমাদের উদ্দেশ্য আজকে স্পষ্ট যে Bangladesh capital market investor association বাংলাদেশের পুঁজিবাজার বিনিয়োগকারীদের স্বার্থ রক্ষার জন্য এখানে কাজ করছে। আমাদের আজকের এখানে আগমনের উদ্দেশ্য একটাই যে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের সমস্ত কর্মকর্তা কর্মচারী এই কমিশনের চেয়ারম্যান জনাব রাশেদ রাশেদ মাকসুদের পদত্যাগের দাবিতে তারা আজকে কর্মবিরতি, অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি ঘোষণা করেছে। বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এই কর্মকর্তা কর্মচারীদের কর্মবিরতির সাথে আমরা একাত্মতা ঘোষণা করেছি Bangladesh capital market investor association. That is why আমরা এখানে একত্রিত হয়েছি এবং আমরা চাচ্ছি অতি সত্বর রাশেদ মাকসুদের পদত্যাগ এবং দেশের পুঁজিবাজার যাতে স্বাভাবিক গতি ফিরে পায় এবং মানুষের জীবন যাতে রক্ষা হয়, সেজন্যই আমাদের আন্দোলন, আমাদের সেজন্যই রাস্তায় নামা। আমরা বারবার বলেছি যে এই লোকটা আসার পর থেকে পুঁজিবাজারের কি অবস্থা হয়েছে সবাই জানে। এই প্রশ্নগুলোর উনি জবাব দিতে পারবেন? উনি আসার পর বলেছিলেন তিরিশ লাখ বিনিয়োগকারী পঞ্চাশ লাখ উন্নীত করবেন, কিন্তু ফলাফল হয়েছে যে উনি আরও বিশ লাখ লোক পুঁজিবাজার থেকে উধাও করার ব্যবস্থা নিয়েছেন। এখন দশ লাখ লোকও পাওয়া যাবে না। উনি আরও বলেছিলেন এখান থেকে ইন্ডেক্স বাড়ানো হবে। ওনার কথা আর কাজের পার্থক্য হলো এই আট নয়শো পয়েন্ট ইন্ডেক্স পড়ে গেছে আরও। উনি আরও বলেছিলেন যে এখানে সংস্কার করে উনি কিছু উন্নয়ন করবেন। সংস্কারের নামে উনি বাজারকে ধ্বংস করে ফেলেছেন। এখন বাজার একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই ধরনের একটা মানে অযোগ্য দুর্নীতিবাজ আমরা এখন জানতে পেরেছি দুদকের মামলা, উনি যে আগে চাকরিতে ছিলেন সেখানে ব্যাংকের বিভিন্ন ধরনের অনিয়ম দুর্নীতির নানান ধরনের কাহিনী আসছে। আমরা তার অপসারণের দাবিতে আমরা অর্থ উপদেষ্টাকে কয়েকবার আমরা স্মরণ করিয়ে দিয়েছি। উনি একবার বললেনও যে রাস সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানকে সরানো দরকার, বিভিন্ন মিডিয়ায় চলে আসলো সেই নিউজ। পরের দিন উনি হঠাৎ করে বললেন তাকে সরানো যাবে না। What is the reason behind it? আমরা জানতে চাই অর্থ উপদেষ্টা কেন বলেছিলেন যে রাশেদ মাকসুদকে সরানো দরকার, আবার কেনই উনি রেখে দিছেন? কালকে যে তাণ্ডব হয়েছে এই সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে, এখানে সেনাবাহিনীকে তলব করেছেন উনি। সেনাবাহিনীকে তলব করে উনি বলেছেন যে বহিরাগত কিছু লোকজন তাকে আক্রমণ করেছে, তাকে অবরুদ্ধ করেছে এবং তার জীবন হুমকির সম্মুখীন। ফলে সেনাবাহিনী না বুঝে এসে বেধড়ক পেটে পিটিয়েছে। আমরা সেনাবাহিনীর এই কর্মকাণ্ডকেও সহজভাবে মেনে নিতে পারি না, কারণ সেনাবাহিনী দেশের গৌরব, তারা দেশের শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য কাজ করবে। কেন না বুঝে একটা দেড় কোটি লোক তার বিরুদ্ধে আছে, পঞ্চাশ লাখ বিনিয়োগকারী এবং তাদের ফ্যামিলি যদি পাঁচজন করে ধরা হয়, দেড় কোটি লোক যার পদত্যাগ চায় এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আপামর সমস্ত কর্মকর্তা কর্মচারী যার পদত্যাগ চায়, তার পক্ষে কিভাবে সেনাবাহিনী তার তার পক্ষ নিয়ে তাদের আন্দোলনকারীদের লাঠিচার্জ করে, এটা আমাদের জন্য খুব কলঙ্কজনক এবং দুঃখজনক। আমরা ধিক্কার জানাই, জেনে শুনে বুঝে তারপরে নিতে হবে। ডক্টর ইউনূস সরকারকে বেকায়দায় ফেলার জন্য একটা ষড়যন্ত্র চলছে এবং সেই ষড়যন্ত্রের প্রধান হোতা হচ্ছে আমরা মনে করি এই রাশেদ মাকসুদ। সে অতীত সরকার পাঁচই আগস্টের পলা পলা পলায়নকৃত সরকারের পক্ষে কাজ করছে এবং এমন একটা পরিবেশ সৃষ্টি করতে যাচ্ছে যাতে সব বিনিয়োগকারী বলে আমরা আগেই ভালো ছিলাম। আমরা কখনোই আগে ভালো ছিলাম না এবং এখন সবচেয়ে বেশি খারাপ আছি এই রাশেদ মাকসুদের পিরিয়ডে। ফলে তাকে অপসারণ না করা পর্যন্ত আমাদের আন্দোলন থামবে না। আমরা সিকিউরিটি অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের সকল কর্মকর্তা কর্মচারী যারা আহত হয়েছে, যারা মারাত্মকভাবে হসপিটালে আছে, সকলের আমরা সুচিকিৎসা কামনা করছি সরকারের তরফ থেকে। এবং অতি সত্বর যদি এই রাশেদ মাকসুদকে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং দুর্নীতিবাজ সকল কর্মকর্তা কর্মচারীকে না সরানো হয়, তাহলে দুর্বার আন্দোলন গড়ে তোলা ছাড়া আমাদের আর কোনো পথ থাকবে না। এবং আমরা সতর্কবার্তা করে দিচ্ছি যে ডক্টর ইউনূস সরকার, আপনাকে কিন্তু অনেকেই ভালোবাসে, কিন্তু আপনার এই শেখ হাসিনা স্বৈরাচারী সরকার যে কাজগুলো করেছিলেন, যে যাকে নিয়োগ দিয়েছেন তাকে আর সরায় না, যে চেয়ার চেয়ারে বসাইছেন তাকে আর সরায় নাই, তার পরিণতি কী সেটা দেখেছেন। আমি চাই না আপনার মতো একজন স্বনামধন্য লোক, বিশ্ববরেণ্য লোক, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আপনার কোনো বদনাম হোক এবং এই রাশেদ মাকসুদের দ্বারা আপনি বেকায়দায় পড়েন এবং ক্ষতিগ্রস্ত হন, এটা আমরা চাই না। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, Doctor Yunus is not born in every country in every time. Thank you সকলকে আমাদের এই আন্দোলনে শরিক হওয়ার জন্য, দ্রুত আসার জন্য আমি সকলকে আহ্বান জানাচ্ছি বিনিয়োগকারী ভাইদের। ধন্যবাদ সবাইকে।
রাশেদ মাকসুদ সহ দুর্নীতিবাজ সকল কর্মকর্তাদের পদত্যাগের দাবিতে আজ সাড়ে নয়টা নাগাদ বিএসইসি ভবনের সামনে সকল বিনিয়োগকারী বিনিয়োগকারীদের অবস্থান নেওয়ার কথা রয়েছে। তাদের সঙ্গে কথা বলে জানা গেল, সাড়ে দশটা নাগাদ তারা এখানে একত্রিত হবে এবং তাদের অবস্থান কর্মসূচি পালন করবে। আগারগাঁওয়ের বিএসইসি ভবনের সামনে থেকে আরিফুল ইসলাম, Banijjo Barta, ঢাকা।